আমার নাম মোহাম্মদ মামুন মিয়া, আমি ছয় নং যুব দলের সদস্য সচিব। আমার পেশা ছিল, আমি ওটি অ্যাসিস্ট্যান্ট ছিলাম। সেই সময় আমার উনিশে জুলাই চাকরি থেকে চাকরি করা অবস্থায় আমার সেই আন্দোলনে যোগ দিয়েছিলাম। সেই আন্দোলনে যোগ দেওয়ার পর থেকেই আমি চাকরি থেকে বরখাস্ত হয়ে যাই। সেই দিনের পর থেকে আমি বাসায় উনিশে জুলাই চারটা সাড়ে চারটা ওই সময় হবে, আমরা গ্রাউন্ডের মধ্যে থেকেই সবাই যখন আসি আমরা, পুলিশ তখন সুপার মার্কেটের সামনে, সুপার মার্কেটের সামন থেকে আমাদেরকে বুলেট নিক্ষেপ করা শুরু করলো, টিয়ার শেল মারা শুরু করলো। তখন আমরা জনগণ সবাই মিলে করলাম, আমরা চতুর্দিকে ছড়াই গেলাম। ছড়াই দেওয়ার পর আমরা চতুর্মুখী পুলিশ পিছিয়ে গেল। পিছিয়ে যাওয়ার পর থেকে আমরা সবাই সামনে আগে এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পর কারো আর মনে যে একটা ইয়ে ছিল যে ভয় ভীতি এইটা ছিল না, যে সামনে কি হবে, আমাদের মরণ মৃত্যু হবে না কি হবে সেটা আমাদের মনে ছিল না। আমাদের মনে ছিল একটাই যে আমরা আবু সাইদ মারা গেছে ষোলোই জুলাই, আমার এক ভাই মারা গেছে, যে কিভাবে পাখির মতো গুলি করে মেরে ফেললো, আমার ওই ভাই মারা গেছে, আমি মারা যাবো গ্যারান্টি নাই, হায়াত মৌত রিজেক সব উপর আল্লাহ, আমার এইভাবে মৃত্যু হবে সেটা আমি মানিয়ে নেব, কিন্তু আমাকে ওপেন গুলি করে মেরে ফেলবেন এটা তো কখনো আইনি নেই। এজন্যই আমরা ওই দিন বুক পেতে দিয়েছিলাম যে আঠারো কোটি মানুষের যদি আঠারো কোটি মানুষ গুলি করে মেরে ফেলায়, একটা যদি জনগণ বেঁচে বেঁচে থাকে ওইটা অবশ্যই একদিন না একদিন এটার বিচার করবেই। উনিশে জুলাই যেভাবে আমাদের নির্যাতন করা হয়েছে আবু সাইদের মারা যাওয়ার পর থেকে আমাদের রংপুরে উনিশে জুলাই একদম তোমার wifi data network service totally বন্ধ ছিল। বন্ধ করে আমরা এটা সোশ্যাল মিডিয়া দেখতে আর ছড়াইতে পারিনি আমরা। এ কারণেই আমাদের রংপুরে ওই দিন কি ঘটেছিল কেউ জানে না। তা আমরা যারা আন্দোলনে ছিলাম, যারা ভিডিও করছে তারাই জানে যে রংপুরে সেই দিন আন্দোলনে কি হয়েছিল, কত লোক মারা গিয়েছে, কিভাবে পুলিশ নির্যাতন করেছে। কিন্তু সেই প্রেক্ষাপটে আমাদের আবু সাইদ যেভাবে মারা গিয়েছে, ঠিক একই ইয়েতে আমিও বুক ছেড়ে দিয়েছিলাম ওখানে, যে আমার এক ভাই মারা গিয়েছে, আমি আর এক আর এক ভাই, এই ভাইয়ে ভাই আমরা যদি তার সঙ্গ না দিই, তাকে ন্যায় বিচার না পেয়ে দিই, এই কারণেই আমরা সেই আন্দোলন শরিক হই। ছাত্র জনতা মিলেই সেই সরকার বিরোধী আন্দোলন সব কিছুই আমরা তাকে স্বৈরাচার বিরোধী হাসিনাকে পতন করি আমরা। এবং চারে জুলাই যে ঘটনাটা ঘটেছিল সেটা আমাদের আজীবন স্মরণে থাকবে। আমাদের চব্বিশে যে আমরা আমরা যুদ্ধ দেখিনি, একাত্তরের যুদ্ধ দেখিনি, তাতে কোনো আফসোস নেই, কিন্তু আমরা চব্বিশে যুদ্ধটা যে হয়েছে, যেভাবে শুধু আবু সাইদ না, মুগ্ধ আমাদের অনেক ভাই যে মারা গিয়েছে, এটা আজীবনের জন্য যতদিন আমরা যুব সমাজ বেঁচে আছি, এটা যদি আমরা অনুপ্রেরণা না করি তাহলে আমাদের মধ্যে কোনো মানসিকতা বলতে থাকবে না। কারণ আমরা সবাই সেখানে আন্দোলন ছিলাম, একক আন্দোলন ছিল না, সব জনতা, জামাত বলেন, বিএনপি বলেন, ছাত্র জনতা সবাই ছিলাম। কেউ কেউ বলতে পারবে না যে আমি আমার দল ছিল, কোনোখানে দলের প্রসঙ্গ নেই। আমাদের যে জুলাই যেভাবে আমাদের ভাই মারা গিয়েছে, ছাত্রদের উপর যেভাবে নির্যাতন করা হয়েছে, আমাদের ঢাকায় যে ছাত্রদের হলে রাত্রে গুলি করে পাখির মতো গুলি করে মেরে ফেললো, সে বিচারটা কোথায় গেল? আমাদের আবু সাইদ মারা গেল, সে বিচারটা কোথায় গেল? আমরা মুগ্ধ যে মারা গেল, সে বিচারটা কোথায়? পুলিশ যে কিভাবে একটা গাড়িতে লাশ ভিকিয়ে ফেলে দিচ্ছে সেটা আমরা দেখতে পেলাম, লাশ কীভাবে ভ্যানে তুলতেছে সেটা দেখতে পেলাম, লাশ ফেলাই দিচ্ছে সেটা। কিন্তু এই বিচারগুলো যদি না হয় তাহলে বাংলাদেশের যে সংবিধান আছে, আমি মনে করি এই সংবিধানে আমাদের বাংলাদেশের জনগণের কোনো অস্তিত্ব নেই, কোনো ন্যায় বিচার পাওয়ার অস্তিত্ব আমাদের নেই। আমরা যদি ন্যায় বিচার না, জনগণ যদি ন্যায় বিচার না পায় তাহলে বাংলাদেশ সংবিধান কি করবে? আমরা শুধু কি একক রাজনীতি রাজনীতি করলে সে তা না, কিন্তু আমাদের তো অধিকার, একটা জনগণ কি চাচ্ছে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। সে জনগণটা আমাদের একটা শুধু ভোট দিলাম শেষ, একটা জনগণকে ওখানেই শেষ। জনগণটার কোথায় কি হচ্ছে আমাদের খোঁজ খবর নেওয়া উচিত নেতাদের। আমরা নেতারা কি করি, অনেকেই খোঁজ খবর নেই, নিজের স্বার্থ আমরা বুঝি এবং আমাদের এই স্বার্থটাকে ভুলে যেতে হবে, ভুলে যেয়ে জনগণের পাশে দাঁড়িয়ে জনগণের সাথে মিশে কাজ করতে হবে। তাহলেই আমরা রাজনীতি বলেন, যেটুকু যে সরকার বিরোধী আন্দোলন, এই প্রশ্নটা আর আসবে না যে এই দল অমুক এই কাজগুলো করছে। কোনো দল তখন আর এভাবে কোনো সংবিধানের বিরুদ্ধে যে কোনো কাজকর্ম করতে পারবে না। পুলিশ পুলিশকে যেভাবে তারা দলীয় বানিয়েছিল, শুধু পুলিশ না, র্যাব ছিল এখানে বলেন, আরও বাহিনী যারা, তারা সবাই সঙ্গ হয়ে গিয়েছিল। এই সঙ্গটাকে ছেড়ে দিতে হবে। সকল রাজনীতিবিদকে বলতে হবে, জানতে বুঝাইতে হবে যে আমরা এই পুলিশ থেকে শুরু করে এদেরকে আমরা জনগণের পাশে দাঁড়ায় দিব।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
আমাদের এক বছর পূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা এই এক বছর পূর্ণ যে হয়ে গেল, আমরা এখনো বিচারটা পাইলাম না। আবু সাইদের বিচার হোক আর আমার যে ভাই, এখনো আমাদের কোনো বিচার হইল না। কিন্তু আমাদের দাবি হচ্ছে, আমাদের প্রশ্ন হচ্ছে আগে বিচার আওতায় আনতে হবে সবকিছু। বিচারের আওতায় এনে আমাদের সংবিধানে এখানে লিপি লিপিবদ্ধ হইতে হবে, সংসদে পাশ করে দিতে হবে।
কি পাস করতে হবে?
জুলাই যে আমরা আন্দোলনে ছিলাম, এই জুলাইয়ে আন্দোলনে আমরা দিলাম, তারা সকলেই যেন আমরা সনদ পাই,
এবং সংবিধানে
সংবিধানে যে একটা আমরা এটা পাশ করলাম যেন সনদ পাই। আমাদের একটা চাওয়া কি? আমাদের চাওয়া তো এটাই যে সরকার ইয়ে হয়েছে, আমাদের সরকার বিরোধী ভোট হবে, সবাই জনগণ ভোট দেবে, ভোটে যে নির্বাচন দিতে হবে সেই সেই যে সরকার, এই সরকারকে আমরা অবশ্যই সবাই পাশে চাই, যেই হোক, জামাত বলেন, বিএনপি বলেন, যে আপনার এনসিপি বলেন, জাতীয় পার্টি, যেটা সে যেই হয় না কেন, সেজন্য জনগণের ভোটে সরকার হয়। আমি জুলাই আন্দোলনে যে ছিলাম, আমি আজকে পর্যন্ত বলতে পারবে না কেউ যে আমার খোঁজ বিএনপি ছাড়া অন্য কেউ নিছে। ভালো মন্দ খোঁজখবর একটা জুলাই আন্দোলনে শুধু যে মারা গিয়েছে তারই খোঁজখবর নিলে তো হবে না, সকলকেই খোঁজখবর নিতে হবে। একটা রাজনীতি কর্মী জুলাইয়ের পর থেকে ত্যাগী কর্মীরা কেন, যে কোনো রাজনীতিবিদ হয় না কেন, কেন সেই ত্যাগী কর্মীটা হারাই যাচ্ছে? এটা দায়ভার একমাত্র লিডারদের, আমাদের নেতাদের। নেতারা আমাদের নতুন যে সংঘ আসতেছে, এই সংঘগুলো আমরা ত্যাগী কর্মীদের ভুলে যাচ্ছি। ভুলে যাওয়ার কারণ হচ্ছে অনেক নেতা কর্মী আছে টাকাকেই সংবিধান মনে করতেছে। এই আর এই সংবিধানটা চাচ্ছে না বিএনপি কেন? এখন অনেক জুলাই আন্দোলনে আমরা যেটা আমি জানা মতে, আমার জানা মতে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে জুলাইয়ে অনেকেই ডিসি অফিসে কাগজ জমা দিয়েছে ভুয়া, ভুয়াভাবে মুক্তিযোদ্ধা যেভাবে ভুয়া সার্টিফিকেট হয়েছে ঠিক একই সিস্টেমে ভুয়া সার্টিফিকেট নিয়ে তারা জুলাই আন্দোলনে কাগজ জমা দিয়েছে। এ কারণেই বিএনপি তাই বলছে যে আমরা সংবিধানে চাই না। কারণ আপনি যাচাই করে একটু ওইটা নেন না। যারা উনিশে জুলাই ছিল তারা সবাই তো জানে, ভিডিও ছিল, ফুটেজ ছিল, আপনার সব কিছু নেতারা তারা জুলাই আন্দোলন ছিল কি না, বুলেট খেয়েছে কি না, টিয়ার সে তার পা মারা, সে মারা গিয়েছে, জীবিত আছে কি না, এটা খোঁজখবর নিয়ে তারপর আপনি তাকে সনদটা দেন। আমার প্রশ্ন একটাই, আমাদের যে প্রধানমন্ত্রী বর্তমানে আছে, প্রধানমন্ত্রী আছে, সে এই দিক প্রধান উপদেষ্টা যে আছে তাকে এই দৃষ্টি এই বিষয়টা বিশেষ করে খুবই নজর দেওয়া উচিত আমার মনে হয়। এই জুলাইয়ে সনদটা দেওয়া আমার মনে হয় খুবই অত্যন্ত অত্যন্ত খুবই দরকার। তাহলেই সকল রাজনীতিবিদ একটা ভয় পাবে।
তাহলে একটা রাজনীতিবিদ, সকল রাজনীতিবিদ একটা অন্যায় করতে তার ভিতরটা কেঁপে উঠবে, না এভাবে যাওয়া যাবে না, আজ হোক কাল হোক যে কোনো একদিন আমাকেই জনগণ এভাবেই পলাতক করতে পারে। তাহলেই এইটা যে কোনো রাজনীতিবিদ করতে চাবে না, অন্যায়ভাবে কোনো কাজ করতে চাবে না। আমরা এই জন্য এটা সনদটা সংসদে আইনিভাবে হোক, যেভাবে সংসদে পাওয়া দরকার সেভাবে আমার দলের এই এই সনদটা প্রয়োজন আমি মনে করি।